বাংলা নববর্ষের রাতে শতাব্দী প্রাচীন ময়ূরপঙ্খীর শোভাযাত্রা দেখতে রানাঘাট শহরের রাস্তায় নামল মানুষের ঢল। জনশ্রুতি অনুযায়ী প্রায় তিনশো বছরের প্রাচীন ঐতিহ্যবাহী এই ময়ূরপঙ্খী শোভাযাত্রা মূলত রানাঘাট ও তার পার্শ্ববর্তী এলাকার ঘোষ সম্প্রদায়ের মানুষজন রানাঘাট তৎকালীন জমিদার পাল চৌধুরী পরিবারকে সম্মান জানাতে শুরু হয়েছিল। কথিত আছে, রানাঘাটের জমিদার পাল চৌধুরী পরিবারের সুরক্ষার দায়িত্বে থাকা ঘোষ সম্প্রদায় ও রানাঘাটের গোয়ালা সম্প্রদায়ের মানুষজন নতুন বছরে মানুষকে বিনোদনমূলক মনোরঞ্জন দিতে এই শোভাযাত্রার সূত্রপাত ঘটান। মূলত শিব পার্বতীর পুজো ও গোমাতা ও গোয়াল পুজোর পর প্রত্যেক বছর পয়লা বৈশাখের রাতে রানাঘাট শহরে বের হলো এই শোভাযাত্রা, যার অন্যথা এবারেও হয়নি। রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্যের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী শোভাযাত্রা নিয়ন্ত্রণ করেন সুষ্ঠুভাবে। রানাঘাট দক্ষিণ পাড়া থেকে এই ঐতিহ্যবাহী শোভাযাত্রা শুরু হয়ে রানাঘাটের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে শেষ হয় মাঝরাতে। দক্ষিণ পাড়াতে এসে শেষ হয় এই শোভাযাত্রা দেখতে রাস্তায় নেমেছিল উৎসাহী মানুষের ভিড়। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।
ময়ূরপঙ্খীটা করা হয় কেন এটা বলতে গেলে ইতিহাসের পাতায় যেতে হবে। এটা আমাদের ভালোবাসা, আবেগ, ঐতিহ্যের একটা বাতাবরণ। রানাঘাটের সকলের প্রিয় দক্ষিণ পাড়ার অধিবাসীবৃন্দ এই জিনিসটা করে থাকে। সেই সময় যখন রানাঘাট শহর রাজাদের আমলে ছিল, যেমন রাজাদের বলতে গেলে পাল চৌধুরী রাজবংশী, দেচৌধুরী রাজবাড়ি, আরও বিভিন্ন রকম যেগুলো ছিল সেই সময়, তারা রানাঘাট শহরে বিভিন্ন গোয়ালা সম্প্রদায়, গোপ সম্প্রদায়, এদের বিভিন্ন যেসব জাতি ছিল তাদের ছুটি দিত। সেই সময় গরুর পুজো হতো, গোয়াল পুজো হতো। এই প্রথা সেই সময় থেকে চলে আসছে। প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের মধ্যে যেই বাতাবরণ, সম্প্রীতির বাতাবরণ, একটা ঐতিহ্য মেলবন্ধন ঘটিয়ে সকলের মধ্যে এই ভালোবাসাটা যাতে বজায় থাকে সেটা নিয়েই এই ময়ূরপঙ্খী। এটা রানাঘাট শহর পরিক্রমা করে।
নব নববর্ষে ময়ূরপঙ্খী, তাই তো?
হ্যাঁ, নববর্ষ উপলক্ষে, হ্যাঁ নববর্ষের দিন বেরোয়।
দিনই বেরোয়।
এখানে টোটালটাই বাঙালিয়ানা নিয়েই চলা হয়। বাংলা নববর্ষে এখানে কোনো ইংরেজি নববর্ষের মতন নাইট পার্টি বা ডিজে গান টানের কোনো ব্যবস্থা নেই। এখানে বাংলা লোকসঙ্গীত, কবিয়াল আসে, যে কবি গান হয়, কবির লড়াই হয়, এই টোটালটাই ষোলানা বাঙালি নিয়েই কাজ করা হয় আমাদের।
এটা মেনলি কি গরুর গাড়ির ওপরই ময়ূরপঙ্খী?
হ্যাঁ, টোটালটাই গরুর গাড়ির ওপরে হয়। কৃষ্ণ পুজো, আমাদের শিব ভগবতীর দুটো পুজো হয়, ঠিক আছে। আর থাকা হয়, থাকা বলতে কৃষ্ণের যেসব লীলা সেটা হয়ে থাকে। দক্ষিণ পাড়ায় দুটো হয়। আগে বীরনগর, শান্তিপুরেও হতো, ওগুলো বন্ধ হয়ে গেছে। রানাঘাট শহরেও বিভিন্ন পাড়া থেকে হতো, এখন কেউ কেউ করে, কেউ করে না। মহবুপাড়া হয়তো এবছর করছে, আনুলিয়া হয়তো করছে। রানাঘাট শহরের মধ্যে, জেলার মধ্যে, রাজ্যের মধ্যে দক্ষিণ পাড়া এই প্রথা আজও বয়ে নিয়ে যাচ্ছে এবং রানাঘাটের ঐতিহ্য আজও বয়ে নিয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অরিন্দম ঘোষ।